আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আপনি যখন হচ্ছে স্কুল360 পরিবারের একজন সদস্য বা পার্টনার হিসেবে নিযুক্ত হবেন, তখন স্কুল360 পরিবারের কর্তৃক একটি পার্টনার পোর্টাল আপনাকে প্রোভাইড করা হবে। তো আপনি সেই পার্টনার পোর্টালে কীভাবে লগ ইন করবেন এবং আপনার দৈনন্দিন কাজের অপারেশনগুলো কীভাবে চালাবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো হচ্ছে আপনি আপনার পার্টনার পোর্টালে লগ ইন করার জন্য দুইটি ধাপ অনুসরণ করতে পারেন। প্রথম ধাপটি হচ্ছে স্কুল360-র যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে, আপনি সেই ওয়েবসাইটেতে ব্রাউজ করতে পারেন। তো আমাদের অফিসিয়াল ওয়েবসাইটটি হচ্ছে school360.com.bd। আমি যদি এটা লিখে এন্টার দিই, তো আমাদের স্কুল360-র যে অফিসিয়াল ওয়েবসাইটটা আসছে সেটার ইন্টারফেসটা চলে আসছে এবং হচ্ছে হোম মেনুতে মানে হোম পেজে আপনি দেখতে পারবেন যে হচ্ছে এখানে পার্টনার নামে একটা অপশন আছে। ওখানে মাউসের কার্সরটা রাখলে একটা লগ ইন নামে একটা অপশন দেখতে পারবেন। তো আপনি এখানে লগ ইনে ক্লিক করলে আপনার হচ্ছে পার্টনার পোর্টালের লগ ইন পেজে নিয়ে যাবে। তো আপনি যদি হচ্ছে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটটি ব্রাউজ না করতে চান, তো হচ্ছে আমাদের ইউআরএল বারে যে হচ্ছে ইউআরএলটা দেখতেছেন partner.school360.family, এটাও যদি হচ্ছে ব্রাউজারে লিখেন তো হচ্ছে এই পেজটাই চলে আসবে। তো এখানে আপনি ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে সহজেই লগ ইন করতে পারবেন। তো জেনে রাখা ভালো যে এই ইউজার নেমটা আপনি কোথায় পাবেন। আপনি যখন হচ্ছে স্কুল360 পরিবারে যুক্ত হবেন, তখন হচ্ছে স্কুল360 পরিবারের পক্ষ থেকে আপনাকে একটি পার্টনার আইডি প্রোভাইড করা হবে। এটি হচ্ছে আপনার মোবাইল নাম্বার SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো হচ্ছে আপনি সেই পার্টনার আইডি এবং পাসওয়ার্ডটি এখানে টাইপ করবেন, তারপর হচ্ছে লগ ইন বাটনে ক্লিক করবেন। তো সহজেই আপনি হচ্ছে আপনার পোর্টালে লগ ইন করতে পারবেন। তো আপনার লগ ইন করার পরে আপনি যে ইন্টারফেসটা দেখতে পারবেন এটা হচ্ছে আপনার ড্যাশবোর্ড। তো ড্যাশবোর্ডে আপনি যে বিষয়গুলো দেখতে পারবেন, আপনার যদি হচ্ছে কোনো প্রতিষ্ঠানের রিকোয়ারমেন্ট বা কোনো টোকেন দেওয়ার দরকার থাকে, তো আপনি এখান থেকে সহজেই টোকেন ক্রিয়েট করতে পারবেন। আর ড্যাশবোর্ডে আপনি দেখতেছেন যে আপনি টোটাল কয়টা টোকেন দিয়েছেন, কয়টা পেন্ডিং আছে, কয়টা সলভ হয়েছে, কয়টা হচ্ছে ইন প্রসেসিং এ আছে। আর এখানে দেখতে পাবেন আপনার পোর্টালের টোটাল ব্যালেন্স কত আছে। আমার এখানে দেখতেছি যে কিছু টাকা ব্যালেন্স আছে। আর মাস্কিং আর নন মাস্কিং SMS কয়টা আছে, আপনার টোটাল পার্টনার কয়টা, টোটাল স্কুল কয়টা। আমার এখানে 2125 টাকা ব্যালেন্স দেখাচ্ছে। এই ব্যালেন্স দিয়ে আমি বিভিন্ন পারচেস করতে পারবো।
আর তার ডান পাশে যে আমরা হচ্ছে নিউ নোটিশ লিস্টটা দেখতেছি, এখানে হচ্ছে আমরা স্কুল360 পরিবারের পক্ষ থেকে যে লেটেস্ট নোটিশ বা বিভিন্ন লেটারগুলো দেওয়া হবে সেগুলো আপনি এটা সহজেই দেখতে পারবেন। আর এখানে আপনি দেখতে পারবেন লাস্ট 10টি পারচেস। পারচেস বলতে হচ্ছে আমাদের যে বিভিন্ন সার্ভিস বা আইটেমগুলো আছে আপনি এই পার্টনার পোর্টাল থেকে এগুলো হচ্ছে পারচেস করতে পারবেন এবং লাস্ট যে 10টা পারচেস এটা আপনি ড্যাশবোর্ডে দেখতে পারবেন। তারপরে হচ্ছে আমাদের এই বাম পাশে দেখতে পাচ্ছেন মেনু বার, আর ডান পাশে একটা টপ বার দেখতেছেন। তো টপ বারে হচ্ছে আপনি এখানে দুইটা মোডে আপনি আমাদের এই পোর্টালটা ইউজ করতে পারবেন, একটা হচ্ছে ডার্ক মোড আর একটা হচ্ছে হোয়াইট মোড। তো এটা অলরেডি হোয়াইট মোডে আছে, আমি চাইলে এখানে ক্লিক করে ডার্ক মোডকে কনভার্ট করতে পারি। আর এখানে যে অপশনটা আছে এখানে যদি ক্লিক করি এটা হচ্ছে আমাদের ডাউনলোড জোন। এখান থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ সফটওয়্যার বা হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের ডকুমেন্টস আমরা ডাউনলোড করে নিতে পারবো। তো আমরা সচরাচর হচ্ছে বিভিন্ন স্কুলে সাপোর্ট দেওয়ার জন্য বিভিন্ন টুলগুলো প্রয়োজন হয়, যেমন এনিডেস্ক, উইনার, তারপর হচ্ছে বিভিন্ন প্রকার টুলগুলা। এখানে আমাদের ইউটিউব চ্যানেলটার লিঙ্কটা দেওয়া আছে। আর গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে এই ডাউনলোড। তো আমি হচ্ছে ডাউনলোড যদি ক্লিক করি, এখানে আমরা আমাদের হচ্ছে যত প্রকারের ডকুমেন্ট, বিভিন্ন প্রকার লেটার, বিভিন্ন প্রকার সার্ভিসের ডকুমেন্ট সব কিছু এখানে দেখতে পারবেন। এখান থেকে আপনি সার্চ দিয়ে বের করতে পারবেন, যেমন হচ্ছে পেমেন্ট গেটওয়ে, মাস্কিং SMS, কোনো স্কুলে প্রপোজাল দেওয়ার জন্য প্রপোজাল, প্রেজেন্টেশন, এসব কিছু এখানে পাবেন। আপনি লিস্টটা দেখলে সহজে বুঝতে পারবেন। এখানে ডাউনলোডে ক্লিক করে সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার প্রোফাইল, এখানে ক্লিক করলে আপনার পুরো প্রোফাইলটা দেখতে পারবেন, আপনার নাম, আপনার জোন, এরিয়া, জয়েনিং ডেট সকল কিছু দেখতে পারবেন। আর এখানে হচ্ছে ক্লিক করলে আপনি আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন, আর এখানে সাইন আউট করতে পারবেন। এটা হচ্ছে টপ বারের কাজ। আর বাম পাশে যে মেনু বারটা আছে এটা হচ্ছে ড্যাশবোর্ড, এখানে ক্লিক করলে ড্যাশবোর্ডে চলে আসবে। আর তারপরে যে অপশনটা এটা হচ্ছে পারচেস, এখানে ক্লিক করলে যে অপশনগুলো পাবো সেটা হচ্ছে স্কুল লিস্ট। আপনার এই পোর্টালে আপনার কয়টা স্কুল এটা আপনার সহজে এখান থেকে দেখতে পারবেন। হ্যাঁ, এখানে আমার যতগুলো স্কুল আছে সবগুলো স্কুল লিস্ট এখানে চলে আসছে। এখন হচ্ছে আপনারা যে প্রবলেমে পড়েন যে প্রতিষ্ঠানে সাপোর্ট দিতে গেলে আপনাকে আমাদের হচ্ছে অনেকগুলো পিন মনে রাখতে হবে, তো হচ্ছে এটার জন্য আমাদের একটা সহজ সলিউশন আছে। আপনাকে যখন একটা আমরা পার্টনার পোর্টাল দিব তখন হচ্ছে আপনাকে একটা মাস্টার পিন প্রোভাইড করা হবে। সেই পিন দিয়ে আপনি সহজেই আপনার পোর্টালে যতগুলো স্কুল আছে যে কোনো স্কুলে যে কোনো সময় লগ ইন করতে পারবেন। তো এই জন্য আপনাকে কি করতে হবে, এই জন্য হচ্ছে আপনার পার্টনার পোর্টালের যে হচ্ছে মাস্টার পিনটা, সেটা হচ্ছে স্কুল360-র যে সাপোর্ট সেন্টার আছে ওদের সাথে যোগাযোগ করে পিনটা নিয়ে নিতে হবে। দেন হচ্ছে আপনার যদি আমি চাচ্ছি যে আমি এই science mission school and college এটাতে আমি লগ ইন করবো, তো এটার জন্য হচ্ছে এই স্কুল আইডির উপরে ক্লিক করব। তো আমরা জেনে রাখি যে স্কুল আইডিটা আমাদের কেন প্রয়োজন। এই স্কুল আইডিটা হচ্ছে যখন আপনি সাপোর্ট সেন্টারে কল করে সাপোর্ট নিতে যাবেন তখন হচ্ছে এই স্কুল আইডিটাকে আপনাকে বলতে হবে, তাহলে হচ্ছে সাপোর্ট সেন্টার বুঝতে হবে যে আপনি এই আইডির সাপোর্ট নিতে যাচ্ছেন, কারণ আমাদের তো প্রায় অনেকগুলা স্কুল আছে 1200 প্লাস, এই জন্য হচ্ছে অনেক স্কুলের নাম সেম হইতে পারে, এই জন্য আপনার এটা আইডি নাম্বার দিয়ে, ইউনিক আইডি নাম্বার দিয়ে চিনি। তো আমি চাচ্ছি এই আইডিতে লগ ইন করবো, তো এই আইডি নাম্বারের উপরে ক্লিক করব। করার পর হচ্ছে আপনার কাছে একটা পিন চাবে, তো যে মাস্টার পিনটা আপনাকে সাপোর্ট টিমের সহযোগিতায় নিতে হবে। তো আমি হচ্ছে আমার মাস্টার পিনটা এখানে টাইপ করছি, আমার পিনটা হচ্ছে 523016। দেওয়ার পরে যদি হচ্ছে আমি এখানে ভেরিফাই ক্লিক করি, তাহলে দেখেন সরাসরি কোনো পিন কোনো ঝামেলা ছাড়াই আপনি ওই প্রতিষ্ঠানে লগ ইন করে ফেললেন। এখন হচ্ছে প্রতিষ্ঠান লগ ইনের ক্ষেত্রে অবশ্যই তাকে পিন দিতে হবে। তো সে পিনটা আপনি কিভাবে দেখবেন বা হচ্ছে প্রতিষ্ঠানকে প্রোভাইড করবেন বা জেনারেট করে দেবেন, সেই জন্য আমাদের যে মেনু বারটা আছে, মেনু বারে আসার পরে দেখবেন ইউজার ম্যানেজমেন্ট নামে আমাদের একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। দেন হচ্ছে ইউজার ইনফরমেশন, এখানে হচ্ছে যতগুলো ইউজার আছে সবার লিস্ট এখানে শো করবে। তো আমি চাচ্ছি এই ইউজারের পিনটা তাকে দিতে, তো এই জন্য হচ্ছে অ্যাকশন বাটনে ক্লিক করবেন। অ্যাকশন বাটনে ক্লিক করার সাথে আপনি যে অপশনটা দেখতে পারবেন এডিট পিন জেনারেট ডিলেট, তো আমি হচ্ছে পিন জেনারেটে ক্লিক করব। তো হচ্ছে একটা ইউজার যখন ক্রিয়েট হবে তার এই মোবাইল নাম্বার এগেনস্টে একটা পিন জেনারেট হয়। যদি মোবাইল নাম্বার সেম হয় তাহলে তার পিনও সেম হবে। তো পিনটা আমরা কোথা থেকে দেখব, এই যে পিন দেখুন নামে যে অপশনটা আছে এখানে আমি পিনটা দেখতে পাচ্ছি, তার পিন হচ্ছে 3989। তো আপনি যদি হচ্ছে নতুন পিন জেনারেটে ক্লিক করেন তাহলে এই পিন নাম্বারটা চেঞ্জ হয়ে একটা নতুন জেনারেট হবে। আর যদি এখানে ক্লিক না করেন তবে হচ্ছে এই পিনটাই তার লগ ইন করার সময় যে পিনটা চাই 4 ডিজিটের, এটাই তার কাঙ্ক্ষিত পিন। তো আপনি সহজেই প্রতিষ্ঠানের ইউজারকে তার পিনকে বুঝিয়ে দিতে পারবেন। তো আমরা আবার চলে যাই আমাদের সেই ফ্যামিলি পোর্টালে। আমরা দেখলাম হচ্ছে কিভাবে আমরা মাস্টার পিন দিয়ে যে কোনো আইডিতে লগ ইন করব। তো তারপরে আমরা পারচেসে পরের যে হচ্ছে অপশনটা দেখব, school request, school panel request. তো এখানে ক্লিক করলে আপনার যে এক্সিস্টিং স্কুলগুলো ছিল এগুলা শো করবে। আপনি চাচ্ছেন আর একটা স্কুলে রিকোয়েস্ট দিতে, সো এই জন্য হচ্ছে আপনার ডান পাশে অ্যাড নিউ যে বাটন, সেই অ্যাড নিউ বাটনে ক্লিক করতে হবে। এখানে প্রতিষ্ঠানের নাম, আপনার এরিয়া, প্রতিষ্ঠানের কনসার্ন পারসন, তার মোবাইল নাম্বার, ইনস্টিটিউট টাইপ, এটা কী ধরনের প্রতিষ্ঠান, অ্যাপ্রক্সিমেট স্টুডেন্ট, আনুমানিক শিক্ষার্থী কতজন, তারপর হচ্ছে প্রাইস মডেল, এটা প্রাইসটা কোন মডেলে, per student, monthly, yearly per school, yearly per student, এগুলা। তারপর হচ্ছে এখানে অ্যামাউন্টটা দিয়ে দিবেন, অ্যাড্রেস দিয়ে দিবেন, আর এখানে প্রতিষ্ঠানের মেইল আর পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এখানে হচ্ছে সঠিকটা না দিলেও সমস্যা নাই। দেওয়ার পরে যদি আপনি সাবমিট দেন, তো হচ্ছে এই স্কুল প্যানেলের রিকোয়েস্টটা কাস্টমার কেয়ার চলে যাবে। অতি দ্রুত সময়ের মধ্যে সেই আইডিটা অ্যাক্টিভ করলে আপনি SMS এর মাধ্যমে ওই আইডির URL, ID number এবং হচ্ছে পাসওয়ার্ডটি পেয়ে যাবেন এবং ওই স্কুল লিস্টে আপনি দেখতে পারবেন সেটা। তারপরে যে অপশনটা আছে পারচেস লিস্ট, এখানে আপনি হচ্ছে বিগত যত ধরনের পারচেস করছেন, যত ধরনের আইটেম পারচেস করছেন সেই লিস্টগুলো দেখতে পারবেন। আর আপনার যদি হচ্ছে আরও কোনো আইটেম পারচেস করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে হচ্ছে সহজে অ্যাডমিট বাটনে ক্লিক করবেন। করার পরে হচ্ছে এখানে ডেট দিবেন, আজকের ডেট। এখন আপনি কী ধরনের আইটেম পারচেস করতে যাচ্ছেন, উদাহরণস্বরূপ আমি একটি ZKTQ F80 device licence fee সহ পারচেস করতে যাচ্ছি। তো আমি এটা ক্লিক করব। ক্লিক করার পরেই এখানে যে এই ডিভাইসের প্রাইসটা এখানে চলে আসছে। এখানে আমি কোয়ান্টিটি দিব, যদি একটা হয়, একটা দেওয়ার সাথে টোটাল প্রাইস এবং প্রফিট, এর প্রফিট কত দেওয়া আছে সেটা চলে আসবে এবং হচ্ছে প্রত্যেকটা আইটেমের প্রাইস এবং তার প্রফিট কত এখানে লিস্টটা আপনি দেখতে পারবেন। তো হচ্ছে আইটেমটা সিলেক্ট করার পরে যদি হচ্ছে এটা ওয়েবসাইট রিলেটেড হয়, তবে রিমার্কে আপনাকে অবশ্যই ডোমেন নেম আর প্রতিষ্ঠানের আইডিটা উল্লেখ করতে হবে। এখানে বিশেষ দ্রষ্টব্য দিয়ে দেওয়া আছে। তো এখানে সব ইনফরমেশন দিয়ে পারচেসে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টে মানে এই পোর্টালে যে ব্যালেন্স ছিল এটা ব্যালেন্সটা কেটে নিয়ে আপনার আইটেমটা হচ্ছে পেন্ডিংয়ে দেখাবে। তো ওই আইটেমটা যখন আপনাকে ডেলিভারি দিয়ে দিবে তখন আপনি স্ট্যাটাস এখান থেকে ডেলিভারি দেখবেন। তারপরে যে অপশনটা আছে হচ্ছে পারচেস অ্যাড, এটা হচ্ছে পারচেস লিস্ট থেকেও আমরা এটা যেতে পারবো, এখান থেকে আমরা ক্লিক করেও পারচেস অ্যাড করতে পারবো। তারপরে যে অপশনটা আছে সেটা হচ্ছে SMS purchase. তো আপনি হচ্ছে আপনার পোর্টালে SMS কিনে রাখতে পারেন। তো এখান থেকে আবার আপনি আপনার বিভিন্ন প্রতিষ্ঠানে SMS transfer করতে পারেন। আমাদের এখান থেকে মাস্কিং, নন মাস্কিং দুই ধরনের SMSই আপনার পোর্টালে কিনে রাখতে পারেন। এখানে জাস্ট সিলেক্ট করবেন SMS type, quantity দিবেন কতগুলো SMS কিনতেছেন, রিমার্ক যদি কোনো কিছু থাকে লিখবেন, লিখে পারচেসে ক্লিক করলে আপনাকে পেমেন্ট SSL এর পেমেন্ট গেটওয়ে নিয়ে যাবে। ওখানে হচ্ছে সকল ইনফরমেশনগুলো দিয়ে পারচেস করলে আপনার পোর্টালে SMS-টা অ্যাড হয়ে যাবে এবং আপনি চাইলে এই SMS-গুলো আপনার প্রতিষ্ঠানে ট্রান্সফার করতে পারবেন। তো আপনি যেটা বললাম যে SMS পারচেসের পর যে ট্রান্সফার করবেন, এই জন্য হচ্ছে এখানে একটা অপশান আছে যে SMS transfer, এটা কীভাবে ট্রান্সফার করবেন। এখানে আপনার যে এই পোর্টালে যে স্কুলগুলো আছে সব স্কুলের লিস্ট এখানে চলে আসবে। তো আপনি এখান থেকে যে কোনো একটা স্কুলে যদি SMS দিতে চান, জাস্ট স্কুলটা সিলেক্ট করবেন, কোয়ান্টিটি কতগুলো SMS transfer করতে চাচ্ছেন দিবেন, আর রিমার্ক যদি কোনো কিছু দিতে চান দিবেন, দিয়ে ট্রান্সফার দিলেই আপনার পোর্টাল থেকে SMS minus হয়ে প্রতিষ্ঠানের পোর্টালে SMS চলে যাবে সহজেই। এরপর যে হচ্ছে অপশনটা আছে এটা হচ্ছে হিসাব লিস্ট। এটা হচ্ছে আমাদের স্কুল360 সফটওয়্যারের বাইরে আরেকটা সফটওয়্যার আছে যেটা আমরা বিভিন্ন সুপার শপে দিয়ে থাকি, হিসাব 360। সেটার যে হচ্ছে লিস্ট যদি আপনি কোনো প্রতিষ্ঠানে দিয়ে থাকেন বা সুপার শপে দিয়ে থাকেন সেটা এখান থেকে দেখতে পারবেন। আর হিসাব 360 বিল পেমেন্ট, সরি এখানে ছিলাম আমি। আর হিসাব 360 প্যানেল রিকোয়েস্ট, আপনার যদি হচ্ছে এই সফটওয়্যারটা কোনো সুপার শপের জন্য অর্ডার হয়ে থাকে তো আপনি এখান থেকে সহজেই স্কুল রিকোয়েস্টের মতো এই হিসাব 360টা রিকোয়েস্ট দিতে পারবেন হিসাব। তারপরে হচ্ছে যে অপশনটা আছে বিলিং, এখানে এই বিলিং অপশন আপনি বিলগত সকল প্রসেস করতে পারবেন। আর রিচার্জ অ্যামাউন্ট, যেটা বলছিলাম যে আপনার এই পোর্টালে ব্যালেন্স থাকবে, এই ব্যালেন্স যদি শেষ হয়ে যায় বা হচ্ছে আরও অ্যাড করার প্রয়োজন হয়, সেটা হচ্ছে সহজেই এই বিলিং থেকে রিচার্জ অ্যামাউন্ট এখানে আসার পরে অ্যাড নিউ দিবেন। দেওয়ার পরে হচ্ছে আপনি কত টাকা হচ্ছে রিচার্জ করতে চাচ্ছেন, এখানে আমরা একটা মেসেজ দেখতে পাচ্ছি যে মিনিমাম 20 টাকা রিচার্জ করা যায়, এর নিচে করা যায় না। তো আপনি এখানে আপনার হচ্ছে অ্যামাউন্ট দিবেন, ধরেন আমি 100 টাকা রিচার্জ করতে চাচ্ছি বা 1000 টাকা, তো আমি 1000 টাকা দিলাম। দেওয়ার পর হচ্ছে এখানে দুইটা বাটন দেখতে পারবেন যে রিচার্জ বাই আদার আর হচ্ছে রিচার্জ বাই বিকাশ। যদি আপনার হচ্ছে বিকাশে রিচার্জ করার প্রয়োজন হয় বা বিকাশের অ্যাকাউন্টে যদি ব্যালেন্স থাকে তা আপনার এখান থেকে বিকাশ সিলেক্ট করবেন, অন্যথায় এটা সিলেক্ট করবেন। তো আমি হচ্ছে বিকাশে সিলেক্ট করলাম। করার পর আপনাকে একটা গেটওয়েতে নিয়ে গেছে। গেটওয়ে যে নর্মাল প্রসেসগুলো আছে আপনি এখানে বিকাশের অ্যাকাউন্ট নাম্বার দিবেন, তারপরে একটি ওটিপি যাবে। তো ওটিপিটি দেওয়ার পরে আপনাকে হচ্ছে আপনার গোপন পিনটি দিতে হবে, দিলে বিকাশ অ্যাকাউন্ট থেকে ব্যালেন্স কেটে নিয়ে আপনার এই পোর্টালে ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। ব্যালেন্স অ্যাড হওয়ার পরে বিভিন্ন পারচেস আপনি এখান থেকে করতে পারবেন।
তো বিলিং অপশনে রিচার্জ অ্যামাউন্টের উপরে যে অপশনটা পাবেন সেটা হচ্ছে স্কুল বিল। তো আপনার এই পোর্টালে যতগুলো স্কুল আছে সব স্কুলের কোনটাতে কত টাকা বকেয়া আছে আপনি সহজে এখান থেকে দেখতে পারবেন। তো আমি যেটি হচ্ছে আগস্ট মাস সিলেক্ট করে ইয়ার 2025 দিয়ে ভিউ বাটনে ক্লিক করি, তাহলে আপনি দেখতে পারবেন যে আমার কোন আইডিতে কত টাকা পেমেন্ট বাকি আছে, কত টাকা ডিউ আছে, কত টাকা পেমেন্ট করা আছে, এবং এখান থেকে আপনি সহজেই ইনভয়েস ডাউনলোড করতে পারবেন। তারপরে যে হচ্ছে অপশনটা আছে সেটা হচ্ছে স্কুল থ্রি মানে স্কুল বিল পেমেন্ট, মানে আমার প্রতিষ্ঠানের বিলগুলো আমি আমার পোর্টাল থেকেও পেমেন্ট করতে পারবো, আর প্রতিষ্ঠান চাইলেও প্রতিষ্ঠানের স্কুল প্যানেল থেকেও বিলগুলো পরিশোধ করতে পারবে। সেক্ষেত্রে স্কুল যদি বিল পরিশোধ করে আপনার যে হচ্ছে পার্সেন্টেজটা সেটা অটোমেটিকলি আপনার এই পোর্টালে অ্যাড হয়ে যাবে। তো হচ্ছে আমি চাচ্ছি আমি আগস্ট মাসের আমি একটা বিল পেমেন্ট করব। তো আমি হচ্ছে মান্থ সিলেক্ট করলাম আগস্ট, ইয়ার দিলাম 25, আর ডিউ ইনভয়েস বলতে হচ্ছে আপনার এখানে যতগুলো ডিউ আছে স্কুলের সব স্কুল চলে আসবে। এখান থেকে আপনি আইডি নাম্বার বা স্কুলের নাম দিয়ে সার্চ করতে পারেন। যেমন হচ্ছে আমি ধরেন 200500 এই আইডির বিলটা পেমেন্ট করবো। তো এই দেখেন সার্চ দেওয়ার সাথে এই স্কুলটা চলে আসছে, এখানে জাস্ট সিলেক্ট করবো। করার পরে এখানে পেইড অ্যামাউন্ট, আপনি হচ্ছে কত টাকা পেমেন্ট করতে চাচ্ছেন, দেখেন এখানে ডিউ আছে হচ্ছে 2000 টাকা। আপনি চাইলে 2000 টাকা ফুললি পেমেন্ট করতে পারবেন, আবার আপনি চাইলে আংশিক পেমেন্টও করতে পারবেন। তো হচ্ছে আপনি এখানে অ্যামাউন্ট বসিয়ে দিয়ে যদি কোনো মানি রিসিপ্ট থাকে বা আদার কোনো ডকুমেন্ট থাকে এখানে অ্যাটাচ করে পেমেন্ট বাটনে ক্লিক করলে এই স্কুলের বিল পেমেন্টটা হয়ে যাবে। তো হচ্ছে আমরা দেখলাম যে একটা প্রতিষ্ঠানের বিল পেমেন্ট কীভাবে করব, তার শুধু আমাদের পোর্টালে রিচার্জ করব, আর আমরা এখান থেকে সহজেই বিলিং থেকে স্কুল বিল পেমেন্টে সহজেই বিলটা পেমেন্ট করতে পারবো। তারপর হচ্ছে ফান্ড ট্রান্সফার, এই অপশনটা হচ্ছে কোনো একটা পার্টনার পোর্টাল থেকে অন্য একটা পার্টনার পোর্টালে আপনি আপনার ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। আপনি আপনার কোনো বন্ধুর পার্টনার পোর্টালে বা হচ্ছে আপনি জেডবিপি থেকে এবিপি বা এবিপি থেকে জেডবিপি আপনার হচ্ছে ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। এই জন্য হচ্ছে তার পার্টনার আইডি, মানে আমরা যেটা প্রোভাইড করেছি পার্টনার আইডি বা এমপ্লয়ি আইডি এখানে দিব। দেওয়ার পরে কত টাকা আপনি ট্রান্সফার করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা দিব, আর রিমার্কে কোনো কিছু লেখার দরকার থাকলে লিখবো। লেখার পর হচ্ছে ট্রান্সফার বাটনে ক্লিক করলে আপনার ব্যালেন্স মানে আপনার এই পোর্টাল থেকে ব্যালেন্স মাইনাস হয়ে যারকে হচ্ছে সেন্ড করেছেন তার পোর্টালে ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে, এবং এটার হচ্ছে ট্রানজ্যাকশন রিপোর্টটা আপনি এখানে দেখতে পারবেন। আমরা কিছু ট্রানজ্যাকশন দেখতেছি যে এত তারিখে আমি হচ্ছে এই পোর্টালে এত টাকা ট্রান্সফার করেছি। আচ্ছা, তারপরে যে হচ্ছে অপশনটা আছে সেটা হচ্ছে উইথড্র।
তো এতক্ষণ তো আপনারা অনেক পারচেস করলেন। এবার হচ্ছে ধরেন কোনো প্রতিষ্ঠান তাদের স্কুল প্যানেল থেকে হচ্ছে তারা বিলগুলো পেমেন্ট করে, আর হচ্ছে অটোমেটিকলি আপনার পার্সেন্টেজটা আপনার হচ্ছে পোর্টালে জমা হয়। তো এই জমাকৃত টাকা যদি হচ্ছে আপনার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে যদি আপনার উইথড্র দিতে চান, সেই ব্যবস্থা আমাদের এখানে আছে। সেজন্য হচ্ছে বিলিংয়ে যে উইথড্র অপশনটা দেখতেছেন এখানে ক্লিক করবেন। করার পর হচ্ছে আপনার এক্সিস্টিং কোনো যদি উইথড্র থাকে সেগুলো এখানে লিস্ট দেখতে পারবেন এবং স্ট্যাটাস দেখতে পারবেন, সেটা কি অবস্থায় আছে, সেটা কমপ্লিট করা হয়েছে নাকি পেন্ডিং আছে নাকি রিজেক্ট করছে, সব কিছু দেখতে পারবেন। আর নতুন করে একটা উইথড্র রিকোয়েস্ট দেওয়ার জন্য আপনাকে অ্যাড নিউ বাটনে ক্লিক করতে হবে। করার পর হচ্ছে পেমেন্ট মেথড, আপনি কোন মাধ্যমে পেমেন্টটা নিতে যাচ্ছেন এখানে সিলেক্ট করব। আমি হচ্ছে বিকাশ সিলেক্ট করলাম। তারপর হচ্ছে রিসিভার নাম্বার, মানে আপনি কোন বিকাশ নাম্বারে টাকাটা রিসিভ করতে যাচ্ছেন সেই বিকাশ নাম্বারটা দিবেন আর অ্যামাউন্ট দিবেন। দিয়ে যদি সাবমিট দেন তাহলে হচ্ছে একটা উইথড্র রিকোয়েস্ট ক্রিয়েট হয়ে যাবে এবং অতি দ্রুত সময়ের মধ্যেই স্কুল360-র পক্ষ থেকে আপনাকে আপনার অর্থটা ট্রান্সফার করা হবে। তারপরে যে অপশনটা দেখতেছেন এটা হচ্ছে হিসাব 360 বিল। ওটা স্কুল360-র স্কুলের বিলের মতোই যে একটা বলছিলাম আমাদের আর একটা প্রোডাক্ট আছে যে সুপার শপে চলে হিসাব 360, ওটার এখানে বিল দেখতে পারবেন এবং হচ্ছে বিল পেমেন্ট করতে পারবেন সেম প্রসেসে। তারপরে যে অপশনটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পার্টনার। এটা হচ্ছে এখান থেকে আপনি পার্টনার লিস্ট দেখতে পারবেন আর চাইলে হচ্ছে পার্টনার অ্যাড করতে পারবেন। তো হচ্ছে আমার এখানে একটা পার্টনার আছে, এই জন্য এই লিস্টটা আমরা দেখতে পাচ্ছি। আমার যেটা হচ্ছে আরো পার্টনার, এটা দরকার পড়ে মূলত আছে জেডবিপির এগেনস্টে অনেকগুলো এবিপি থাকে, সেক্ষেত্রে তারা সহজেই তার বিভিন্ন এরিয়ায় এবিপি গুলা অ্যাসাইন করতে পারে। এই জন্য হচ্ছে এখান থেকে অ্যাড নিউ বাটনে ক্লিক করবে। বলতেছে you don't have permission, তার মানে হচ্ছে আমি নিজে হচ্ছে এবিপি আইডিতে এখন বর্তমানে আছি, তো আমি হচ্ছে পার্টনার রিকোয়েস্ট দিতে পারবো না, কারণ এটার পারমিশন আমাকে নাই। সেই জন্য আমি হচ্ছে আমার একটা জেডবিপি আইডিতে লগ ইন করি। এই হচ্ছে আমার জেডবিপি আইডি। এখানে লগ ইন করার পরেও এখানে আমার দেখেন টোটাল পার্টনার দেখাচ্ছে 17 জন, টোটাল স্কুল 170 জন, আমার টোটাল ব্যালেন্স আছে 5475 টাকা। তো আমি এখান থেকে সহজেই পার্টনারে ক্লিক করে পার্টনার লিস্টে চলে যাব। এখান থেকে পার্টনার লিস্ট দেখতে পারবো। এখান থেকে অ্যাড নিউ দিয়েও হচ্ছে আমি পার্টনার রিকোয়েস্ট দিতে পারবো, অথবা পার্টনার অ্যাডে যাও আমি হচ্ছে সেম কাজটাই করতে পারবো। তখন পার্টনারের আমি নাম দিব আর এমপ্লয়ি আইডি, যেটা হচ্ছে পার্টনার আইডি, এটা অটোমেটিকলি ক্রিয়েট হবে। তার ডেট অফ বার্থ দিব, ব্রাঞ্চ, এটা কোন ব্রাঞ্চ, এটা হেড অফিস দিব, তার জয়েনিং ডেটটা দিব, কনফার্মেশন ডেটটা দিব, আর রিজিয়নটা, ওনার রিজিয়নটাকে এটা সিলেক্ট করব, তার জোন মানে জোনালটাকে সেটা সিলেক্ট করবো এবং তাকে হচ্ছে কোন এরিয়ায় নিয়োগ দিতে যাচ্ছেন বা দায়িত্ব দিতে যাচ্ছেন সেই এরিয়াতে এখান থেকে সিলেক্ট করব। তো আপনার ওই কাঙ্ক্ষিত এরিয়াটা যদি এখানে খুঁজে না পান তাহলে হচ্ছে অবশ্যই টোকেন অথবা সাপোর্ট সেন্টারে কল করে আপনার এরিয়াটা অ্যাড করে নেবেন। তারপর হচ্ছে এরিয়া টাইপ, এটা কী ধরনের এরিয়া, এটা হচ্ছে ইউজার, এটা কী ধরনের ইউজার টাইপ, এটা হচ্ছে এরিয়া ইউজার। আর তার ডেজিগনেশন কী হবে, এবিপির ক্ষেত্রে অবশ্যই এরিয়া বিজনেস পার্টনার দিবেন, আর জোনালের ক্ষেত্রে অবশ্যই জোনাল বিজনেস পার্টনার দিবেন। তারপর ডিপার্টমেন্ট দিবেন, সে হচ্ছে সেলসে, ম্যানেজমেন্ট না এইচআরে, অবশ্যই সেলসে। তো আমি হচ্ছে সেলসে ক্লিক করব। এবং হচ্ছে এখানে তার রিপোর্টিং বসটা কে, মানে তার জেডপিপি কে, এটা অটোমেটিকলি এখানে চলে আসবে, সিলেক্ট করে দিব। এবং বাকি ইনফরমেশনগুলো, বেসিক ইনফরমেশনগুলো দিয়ে সাবমিট বাটনে ক্লিক করলে আপনার পোর্টাল আপনার পার্টনারের একটা রিকোয়েস্ট চলে যাবে। তো স্কুল360 থেকে সেখান থেকে ভেরিফিকেশন করে যদি হচ্ছে অ্যাপ্রুভাল দেয়, সেক্ষেত্রে পার্টনার পোর্টালটা অ্যাক্টিভ হয়ে যাবে এবং SMS এর মাধ্যমে সে তার ইউজার নেম ও পাসওয়ার্ড জানতে পারবে। আর পার্টনারের পরে যে অপশনটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে টোকেন। এখানে টোকেনে ক্লিক করলে আপনার যে হচ্ছে এর আগে বললাম যে বিভিন্ন ধরনের প্রবলেম বা রিকোয়ারমেন্ট আপনি হচ্ছে টোকেনের মাধ্যমে সলভ করতে পারবেন। এই জন্য টোকেনে ক্লিক করলে নিউ টোকেন, এখান থেকে আপনি নতুন করে টোকেন জেনারেট করতে পারবেন। আর এখানে ফ্রম, এটা হচ্ছে আপনি কোথা থেকে দিতেছেন, ফ্যামিলি পোর্টাল থেকে না স্কুল থেকে, মানে হচ্ছে এই রিকোয়ারমেন্টটা বা এই প্রবলেমটা কে দিচ্ছে, স্কুল দিচ্ছে না ফ্যামিলি পোর্টালের, মানে আমাদের ফ্যামিলি মেম্বার দিচ্ছে, এখানে সিলেক্ট করব। তারপর প্রবলেম টাইপটা আমাদের যে মেনুগুলো আছে এই মেনুগুলো এখানে দেওয়া আছে, তো আপনি কোন মেনুর প্রবলেম সেটা এখানে সিলেক্ট করব। আমি অ্যাটেন্ডেন্স সিলেক্ট করলাম। আর প্রবলেমের সাব মেনু কি ধরনের প্রবলেম এখানে সিলেক্ট করতে পারবো এবং হচ্ছে প্রায়োরিটি সেট করে দিতে পারবো, এটা অনেক গুরুত্বপূর্ণ নাকি হচ্ছে মিডিয়াম নাকি হচ্ছে ল, এখান থেকে প্রায়োরিটি সেট করে দিব। এবং প্রবলেমের টাইটেলটা লিখবো এবং প্রবলেমটা কী ধরনের প্রবলেম এটা ডিসক্রিপশনে বিস্তারিত লিখতে পারবো এবং কোনো স্ক্রিনশট বা কোনো ছবি যদি অ্যাটাচ করতে চাই সেটাও অ্যাটাচ করতে পারবো। করে আমরা হচ্ছে সাবমিট বাটনে ক্লিক করলে আপনার টোকেনটা ক্রিয়েট হয়ে যাবে এবং অতি দ্রুত সময়ের মধ্যে কাস্টমার সাপোর্ট থেকে আপনার এই টোকেনটি সলভ করা হবে এবং হচ্ছে আপনার দেখতে পারবেন যে টোকেনটা এখন কি অবস্থায় আছে। তো হচ্ছে নিউ টোকেনের পরে নিউ টোকেন লিস্ট, এখানে যদি আমি ক্লিক করি আমার যতগুলো টোকেন আছে আমি এখানে লিস্ট দেখতে পারবো এবং এটা কি অবস্থায় আছে সেটাও আমি দেখতে পারবো, স্ট্যাটাসগুলো দেখতে পারবো, এটা অলরেডি সলভ হয়েছে, এটা পেন্ডিংয়ে আছে, এগুলো আমি সহজে দেখতে পারবো। তারপর হচ্ছে টোকেন অ্যাসাইন মি, কোনো টোকেন যদি হচ্ছে স্কুল360 পরিবারের পক্ষ থেকে আপনাকে অ্যাসাইন করা হয়, সেক্ষেত্রে আপনি এখানে দেখতে পারবেন যে হচ্ছে আমাকে কোনো টোকেন অ্যাসাইন করা হয়েছে কিনা বা কোনো কাজে অ্যাসাইন করা হয়েছে কিনা, এটা সহজে দেখতে পারবেন। তারপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন এফোর্ট লকস, এখানে আপনার হচ্ছে পারমিশন নাই, এটা হচ্ছে সাপোর্ট টিমের জন্য হচ্ছে প্রযোজ্য। ওনারা ওনাদের ডেইলি যে অ্যাক্টিভিটি বা কাজগুলা করে সেটার লক রাখার জন্য এই অপশনটা তাদের জন্য অ্যাক্টিভ করা হয়েছে। তো হচ্ছে টোকেনের পরে যে আপনি অপশনটা দেখতে পাবেন সেটা হচ্ছে রিপোর্ট। এখানে আপনি অনেক ধরনের রিপোর্ট দেখতে পারবেন। হচ্ছে পারচেস রিপোর্ট, আপনি এ পর্যন্ত যত রকমের পারচেস করছেন সকল কিছু দেখতে পারবেন। তারপর হচ্ছে স্কুল ডিটেলস রিপোর্ট, এখান থেকে আপনার যতগুলো স্কুল আছে বা সিঙ্গেল স্কুল আছে বা আপনার জোনে বা আপনার রিজিয়নে বা এরিয়াতে কতগুলো স্কুল আছে একসাথে দেখতে পারবেন, বা আপনার স্কুলটা হচ্ছে লগ ইন হয়েছে কিনা এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত, এখানে যে log in from date, log in to date এসব কিছু দিয়ে দেখতে পারবেন। এবং অনেক ইনফরমেশন আছে যেগুলো হচ্ছে ফিল্টার করে আপনি রিপোর্টগুলো দেখতে পারবেন। আর অনেকগুলো কলাম আছে, আপনি কি কি কলাম নিয়ে আপনার এই রিপোর্টটা চাচ্ছেন সব কিছু এখানে দেখতে পারবেন বিস্তারিত, এবং হচ্ছে এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তারপর রিপোর্টের আন্ডারে হচ্ছে এরিয়া ওয়াইজ পার্টনার, আপনার পার্টনারগুলো দেখতে পারবেন কোন এরিয়াতে কতগুলো পার্টনার আছে। পার্টনার ডিটেলস রিপোর্ট, এটা পার্টনারের বিস্তারিত রিপোর্ট দেখতে পারবেন। পেমেন্ট রিপোর্ট, আপনি এ পর্যন্ত কত টাকা পেমেন্ট করছেন বা প্রতিষ্ঠানে কোন কোন প্রতিষ্ঠানে কত টাকা পেমেন্ট করছেন পেমেন্ট রিপোর্ট দেখতে পারবেন। মান্থলি পেমেন্ট ডিটেলস দেখতে পারবেন, আপনার মাসে যে হচ্ছে পেমেন্টগুলো আছে তার বিস্তারিত দেখতে পারবেন। পার্টনার সামারি রিপোর্ট দেখতে পারবেন, স্কুল সামারি রিপোর্ট দেখতে পারবেন, স্কুল লেট বিল দেখতে পারবেন, অ্যাকাউন্ট স্টেটমেন্ট, এখানে হচ্ছে আপনার একটু কাজ আছে, এটা হচ্ছে আপনি ফ্রম ডেট এবং টু ডেট দিয়ে আপনার পুরো আপনার লেনদেনের ট্রানজ্যাকশন দেখতে পারবেন। ধরুন আমি হচ্ছে আগস্টের 1 তারিখ থেকে আজকের তারিখ পর্যন্ত আমার হচ্ছে স্টেটমেন্টটা দেখতে চাচ্ছি। দেখেন আমার হচ্ছে 9 তারিখে স্কুল ইনকাম, মানে এই স্কুলটা তার পোর্টাল থেকে বিল পেমেন্ট করছে, অটোমেটিকলি আমার পোর্টালে টাকাটা ক্রেডিট হয়েছে। আর আপনি যদি কোনো কিছু পারচেস করতেন তাহলে এখানে অ্যাকাউন্ট টাকাটা ডেবিট হয়ে যেত, এবং এখানে আপনার হচ্ছে ব্যালেন্সটা কত থাকবে, মানে ডেবিট এবং ক্রেডিট হওয়ার পরে সেই ব্যালেন্সটা দেখতে পারবেন। তারপরে তো এই ছিল আমাদের ফ্যামিলি পোর্টালে নিয়ে বিস্তারিত আলোচনা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরেও যদি হচ্ছে কোনো কিছু বোঝার বা হচ্ছে জানার প্রয়োজন হয় অবশ্যই স্কুল360-র সাপোর্ট সেন্টারে কল করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।